মেঘালয়ের চেরাপুঞ্জের মাওসামের দ্বিতীয় গুহা। তো আমরা এই গুহাতে আর যাচ্ছি না, কারণ হলো এই গুহাটা অত্যন্ত ভয়ঙ্কর, অনেক বেশি ভয়ঙ্কর। তো এখান দিয়ে আসলে এই গুহা দিয়ে প্রবেশ করতে হলে, যাইতে হইলে বসে বসে যেতে হবে। এই যে অত্যন্ত সরু, তো এবং ভিতরে অত্যন্ত হামাগুড়ি দিয়ে যেতে হবে কিছু কিছু জায়গাতে। অনেক ভয়ঙ্কর এই যে ভিতরে। তো আমরা এদিকে আর যাব না, যাব না। আর এখান দিয়ে এদিকে সচরাচর টুরিস্টরা এই গুহাতে কম প্রবেশ করে, একেবারে কম। যারা একটু কৌতূহল বেশি যাদের, তারাই মূলত এই গুহাতে প্রবেশ করে। আমরা গুহার আশেপাশে দেখছি, মূলত এই গুহাটা সম্পূর্ণ পাথরের, পাথরের পাহাড়ের ভিতর দিয়ে এই গুহাটা। এই যে পাথরখণ্ড, এগুলা পাথর, সব পাথর এগুলা, পুরো পাহাড়টাই পাথরের। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আবার তাতে কি লেখা আছে, লেখাগুলো পুরা পড়া যাচ্ছে না, ময়লা জমে গেছে, কারণ এদিকে সচরাচর টুরিস্টদের আগমন ঘটে না। আমরা সাহস নিয়ে এসেছি। এই যে ভয়ঙ্কর জঙ্গল এখানে, তো এখানে কিন্তু যে হিংস্র জানোয়ারদের আক্রমণের সম্ভাবনা থাকে। তো আমাদের চারজনের মধ্যে আমরা দুইজন সাহস করে এসেছি, আমি আর এই যে জুয়েল ভাই। জুয়েল ভাই, এই যে একটু দিকে তাকান, আমি জুয়েল ভাই আসছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আসেন।
হ্যাঁ, চিন্তা করলাম যে আমাদের মধ্যে দুইজন তারা আসবে না, তো চিন্তা করলাম আমরা যাবোই এই আর কি। ওই তো এবারে আমাদের পিছনে চলে এসছে আর কি।
2 ঘন্টা আসছে
এদিকে মূলত কোনো টুরিস্ট নেই, কোনো এদিকে টুরিস্ট নেই, মানে এদিকে সচরাচর আসা পড়া না, একটু ভয়ঙ্কর হওয়ার কারণে নাই।
না, এটা গুয়াই দিয়ে ঢুকছি, গুয়াই দিয়ে আমরা হামাগুড়ি দিয়ে ঢুকছি।
তো পরে আমরা আসছি, আমরা আসার পরে আমাদের যে বাকি দুইজন তারা ভয়ে আসে নাই, এখন তারাও চলে এসছে, চলে এসছে এই আর কি।
হ্যাঁ আমরা কেউ তো ঢুকছি, তো এটা তো কোনো আলো নাই। হ্যাঁ ঢুকছেন।
বন্ধু,
গুয়াই যদি ঢুকন যায় তো ওইটা ডেঞ্জারাস।
হ্যাঁ, এ কারণে আমরা যাইনি। তো তোমরা তো প্রথমে এদিকে এসে চাও নাই, কিন্তু আমরা এদিকে আসছি এই আর কি।
এই জায়গায় এখানে আসি যদি একটা সিগারেট না খাওয়া যায় তাহলে ওইটা হচ্ছে।
অনেক সুন্দর এই আর কি, অনেক সুন্দর।